আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা কোটা সিল্কের মধ্যে চমৎকার ডিজাইন চলে আসছে, ঈদ এক্সক্লুসিভ পার্টি কালেকশন। কারণ ঈদের সময় যদি এই ধরনের একটু এক্সক্লুসিভ পার্টি ড্রেসগুলি না পরেন তাহলে আমার মনে হয় না যে ঈদটা ভালো হবে। সো DressBon প্রতিনিয়তই কিন্তু আপনাদের জন্য এই ধরনের এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসে। মার্কেট প্রাইজের সাথে কম্পেয়ার করে হচ্ছে DressBon প্রত্যেকটা ড্রেসের হচ্ছে আপনাদেরকে প্রাইস দেয়। যে প্রাইজে হচ্ছে আপনারা পারচেস করবেন ন্যূনতম 300-400 টাকা একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইজে কিন্তু পাবেন। পাঁচটা কালারে কিন্তু একদম এক্সক্লুসিভ কালার, একদম এটা হচ্ছে পাচ্ছেন ধবধবে হোয়াইট কালার, এতটা সুন্দর গুছানো কাজ। তার সাথে কিন্তু এরকম কন্ট্রাস্ট শেডের দোপাট্টা পাবেন এবং অল ওভার দোপাট্টা এবং বডি খুবই সুন্দর একটা কাজ পাবেন। জাস্ট দেখবেন তো ভালো লাগবে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে 46 লং থাকবে, এগুলো 56 প্লাস বডি পাবেন। অল ওভার যা দেখেন খুবই সুন্দর একটা কাজ, পুরো ডিজাইনটাতে এরকম যা দেখেন খুব চমৎকারভাবে মাল্টি সুতোর কাজ পাবেন। এখানে রিয়েল মিররের কাজ থাকবে, গলায় খুব সুন্দর করে চমৎকার হ্যাঙ্গিং ট্যাসেল অ্যাটাচ করা থাকবে। আর দুপাশে যে ব্লকসের ডিজাইনটা দেখেন এটা পুরোটাই কিন্তু হোয়াইট সিকোয়েন্স করা, সরি কালার সিকোয়েন্স করা থাকবে। তো এই পোর্শনের সব যা দেখেন সেলফ সুতোর কাজ পাবেন, মাল্টি সুতোর কাজ, একেবারে খুবই গুছানো কাজ।
থ্রি পুঁতি আছে।
আর গলায় খুব সুন্দর করে এরকম পুঁতি দিয়ে ডিজাইন করা থাকবে। আর এখানেও কিন্তু চমৎকার হ্যাঙ্গিং ট্যাসেল কিন্তু অ্যাটাচ করা পাবেন। লং কনফার্ম 46 এবং 54 হচ্ছে বডিটা পাবেন। আর এখানে যা দেখেন দামানের যে কাজগুলি একদম গুছানো কাজ, এগুলি সব কালার সিকোয়েন্স অ্যাড করা, এখানে মাল্টি সুতোর কাজ। নিচে চমৎকার কিছু এক্সক্লুসিভ কিছু হ্যাঙ্গিং ট্যাসেল অ্যাটাচ করা পাবেন, উইথ কাটওয়ার্ক করা থাকবে। ড্রেসের ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, ব্যাক সাইডটা ফুললি সলিড থাকবে। ড্রেসের ইনারেও অ্যাটাচ করা পাবেন। আর এটা হচ্ছে হাতাটা, ফুল হাতাতে হচ্ছে এরকম সুন্দর গুছানো কাজ পাবেন। এগুলো যা দেখবেন সব জমাট বাঁধানো এমব্রয়ডারি কাজ। আর এখানে কালার সিকোয়েন্স অ্যাড করা থাকবে, এখানেও মাল্টি কালার সুতোর কাজ পাবেন এবং এটা কিন্তু খুব সুন্দর করে এরকম বর্ডার লেয়ার করা থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র 2250 টাকা। সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু সেন্টুনের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা, একদম হচ্ছে কোটা সিল্কের মধ্যে পাবেন। পুরো দোপাট্টা হচ্ছে এরকম সুন্দর কাজ পাবেন এবং চারপাশে বর্ডার প্যানেলের যে কাজগুলি দেখেন এগুলি খুবই গুছানো কাজ, উইথ কাটওয়ার্ক করা থাকবে চারপাশেই।
চারপাশে কাজ সুন্দর,
এগুলি কিন্তু সব কালার সিকোয়েন্স অ্যাড করা থাকবে এবং মাল্টি সুতোর কাজ পাবেন। জাস্ট প্রত্যেকটা ড্রেসের কালার দেখিয়ে দিব, যার যে কালারটা। এগুলি কিছু ইউনিক কালেকশন কিন্তু আমাদের কাছে এখানে আছে কালার।
টরা কালার।
এটা হচ্ছে টরে শেডের মধ্যে পাবেন। জাস্ট এগুলি পরবেন, নিজেকে একটু ভালো লাগবে, এক্সক্লুসিভ যে ডিজাইনগুলি। এইসব ড্রেস হচ্ছে এখন পুরো বাংলাদেশে ঈদের মৌসুমে কিন্তু এগুলি প্রাইস থাকে আপনারাই জানেন ন্যূনতম 2500, 2600, 2700 টাকা বাজেটে কিন্তু পারচেস করতে হয়। কারণ DressBon মানে হচ্ছে এরকম এক্সক্লুসিভ ডিজাইন, DressBon মানে হচ্ছে আপনাদেরকে অ্যাফোর্ডেবল প্রাইস। যেসব প্রাইজে পারচেস করবেন ইনশাআল্লাহ আপনি 300, 400, 500 টাকা এক একটা ড্রেসে কম পাবেন।
হাতা
এটা শুধু DressBon-এর কথা নয়, জাস্ট আপনি মার্কেট যাচাই করবেন, কোয়ালিটি যাচাই করবেন প্রোডাক্টের। কারণ এমনও প্রোডাক্ট আছে DressBon-এ যে আপনি সেম প্রোডাক্টেই কিন্তু
আরো টান,
400, 500, 700 টাকা বেশি দিয়ে আপনি পারচেস করেন, আইদার আপনি ঠকে যান। কিন্তু DressBon থেকে ড্রেস পারচেস করবেন তো মানে হচ্ছে আপনি জিতে যাবেন, এটা আপনাকে আমরা আশ্বস্ত করি।
অনেক বড়,
এবং এটা দোপাট্টাগুলি সব কন্ট্রাস্ট শেডের মধ্যে পাবেন, পুরো দোপাট্টার চারপাশে বর্ডারে কাজ পাবেন। যা দেখেন একদম গুছানো কাজ।
গুছানো একটা কাজ, সুন্দর কফি কালার,
এগুলি সবাই শোরুম থেকে আপনারা পারচেস করে নিতে পারেন। এটা হচ্ছে কফি শেডের, কারণ এইসব ড্রেসগুলি হচ্ছে স্পেশালি কালারগুলি কিন্তু একদম আনকমন, কারণ এইসব কালারগুলি কিন্তু মার্কেটে কিন্তু খুব একটা বেশি অ্যাভেলেবেল না, কারণ অনেকের পছন্দ থাকে এইসব ডিজাইনগুলি। জাস্ট আপনার পছন্দ হলে নিয়ে নেন, আপনি কোয়ালিটিটা পাবেন বেটার, প্রাইসটাও কিন্তু বেস্ট প্রাইস পাবেন, যেটা হচ্ছে শুধু DressBon আপনাকে দিচ্ছে। প্রাইস মাত্র 2250 টাকা। এগুলি এখন কিন্তু শোরুমে কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে।
হাতায় কি পরিমাণ কাজ,
আর এটা হচ্ছে হাতাটা, পুরো হাতাতে এগুলি জাস্ট আপনি পাকিস্তানি প্যাটার্ন লুকে কিন্তু মেক করতে পারবেন, ভালো লাগবে। সুন্দর কিছু কালার কম্বিনেশন, সালোয়ার এবং ইনার প্রত্যেকটাই কালার ম্যাচ করা থাকবে, উইথ শ্যান্টুনের মধ্যে পাবেন। আর দোপাট্টাগুলি হচ্ছে একদম কন্ট্রাস্ট, পুরো সুপার, মানে একদম হচ্ছে যে দোপাট্টা যে কাজ, মানে প্রত্যেকটা কাজ কিন্তু একদম গুছানো, খুবই প্যাটার্নও কাজ, হ্যাভি এমব্রয়ডারি করা থাকবে প্রত্যেকটার সাথে কিন্তু এরকম সুন্দর মাল্টি কালার।
বিশাল বিশাল এগুলো
That means মানে হচ্ছে এখানে যে সুতোর কাজগুলি প্রত্যেকটা কিন্তু বডির সাথে ম্যাচিং করা কাজ। আর এখানে যে সিকোয়েন্সগুলি দেখেন, অল ওভার সিকোয়েন্সগুলি একদম এরকম প্যাটার্নও গুছানো কাজ। দুপাট্টার চারপাশে যে বর্ডার প্যানেলটা দেখেন, এটা পুরোটাই কিন্তু কাটওয়ার্ক ডিজাইন করা।
লাইট অনিয়ন,
এটা হচ্ছে লাইট অনিয়ন কালার, এটাও আরও সুন্দর একটা কালার। স্পেশালি যে এখানে যে সুতোর কাজের যে কম্বিনেশনটা দেখেন, জাস্ট একদম হচ্ছে মানে লাইটিং লুকের ড্রেস। আর এখানে গলায় খুব সুন্দর করে রিয়েল মিরর অ্যাটাচ করা পাবেন, আর হ্যাঙ্গিং টাসেল তো পাবেনই, এবং গলাও কিন্তু খুব সুন্দর করে এরকম 3 আই পুঁতি দিয়ে ডিজাইন করা থাকবে প্রত্যেকটা ড্রেস। আর এখানে দামানে যে দেখেন খুব সুন্দর কিছু এক্সক্লুসিভ কিছু হ্যাঙ্গিং ট্যাসেল কিন্তু অ্যাটাচ করা প্রত্যেকটা ড্রেসে। ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, ব্যাক সাইডটা ফুললি সলিড থাকবে। আর এটা হচ্ছে হাতাটা, প্রত্যেকটা হাতায় কিন্তু সেম কাজ পাবেন। এটা সালোয়ারটা থাকবে, ইনার এবং সালোয়ার দুইটাই কিন্তু হচ্ছে শ্যান্টুন থাকবে। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা এরকম কন্ট্রাস্ট করা থাকবে, মানে জাস্ট এমনিতেই কন্ট্রাস্ট লুকের যে ড্রেস, that means হচ্ছে বডি এবং দোপাট্টা কন্ট্রাস্ট লুকের ড্রেস হওয়া মানে কিন্তু একটু এক্সক্লুসিভ।
মানে এগুলি দেখতে ভালো লাগে। আর স্পেশালি যেহেতু কোটা কটন সিল্কের ড্রেস, তাও কিন্তু খুবই ফেন্সি কালেকশন।
ওকে,
আর এগুলি পরেন, কারণ কাপড়গুলি তো খুব সুন্দর, মানে যেহেতু স্ট্রাইপ লুকের ড্রেস।
ড্রাগন,
এটা হচ্ছে ড্রাগন শেড থাকবে, এটাও কালারগুলি এবং কাজের কোয়ালিটিগুলি খুবই সুন্দর। মানে আপনারা জাস্ট হাতে পাওয়ার পর হচ্ছে প্রত্যেকে কিন্তু এইসব ড্রেস আপনার মধ্যে একটা হ্যাপিনেস কাজ করবে আলাদা, কারণ হচ্ছে কোয়ালিটির জন্য।
কাজের কোয়ালিটি একবারে গুছানো,
কারণ আমরা বারবার বলি, আপনি হয়তো কিছুদিন পরেও কিন্তু সিমিলার ড্রেস পাবেন মার্কেটে, কম বাজেটে কোয়ালিটি লেস প্রোডাক্ট পাবেন।
কোয়ালিটি লেস, 300 টাকা কমে এগুলো।
আমরা বারবার বলি সিমিলার ড্রেস যদিও হয়, DressBon আপনাকে এনশিওর করে যে অন্ততপক্ষে DressBon-এর ড্রেসের কোয়ালিটিটা আপনি 100-এ 100 পাবেন। যে ড্রেস হাতে পাওয়ার পরও দেখবেন যে আপনি এইসব ড্রেসে আপনার মধ্যে হ্যাপিনেস কাজ করছে। একটাই কারণ হচ্ছে আমরা বারবার বলি যে আমরা আপনাকে কোয়ালিটিটা আপনাকে প্রায়োরিটি দিই। আর প্রত্যেকটা সালোয়ার এবং ইনার এগুলি সব কালার ম্যাচ করা থাকবে, সব শ্যান্টুনের মধ্যে পাবেন। আর এটার সাথে এটা হচ্ছে কন্ট্রাস্ট শেডের দোপাট্টা, অল ওভার দোপাট্টাতে যা দেখেন খুব সুন্দর। এই দোপাট্টাগুলি একদম স্টাইল করার মতো দোপাট্টা, পুরো ডিজাইনটাতে এরকম গুচ্ছ হেভি এমব্রয়ডারি করা থাকবে, দোপাট্টার চারপাশে বর্ডারে কাটওয়ার্ক করা থাকবে। এখানে সাথে কিন্তু সেলফ সিকোয়েন্স অ্যাটাচ করা পাবেন।
গুছানো, জটিল কাজ।
প্রাইস থাকবে মাত্র 2250 টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।